করিমগঞ্জের কায়স্থগ্রাম এলাকায় ভয়ঙ্কর ঘটনা। দুয়ারিবাগ এলাকায় ট্রেনের ধাক্কায় দুমড়ে মুচড়ে গেল অল্টো গাড়ি। বরাত জোরে প্রাণে রক্ষা পায় গাড়ির চালক সহ তিন যাত্রী। A S ten A one five one one নাম্বারের অল্টো গাড়িটি রেল ক্রসিং করতেই হঠাৎ ট্রেন এসে যাওয়ায় এই ভয়ঙ্কর ঘটনা সংঘটিত হয়। অল্টো গাড়ি রেল ক্রসিং করতেই এই ঘটনাটি সংঘটিত হয়। ত্রিপুরা অভিমুখে যাওয়া একটি পণ্যবাহী ট্রেন সামনে আসতেই অল্টো গাড়ি থেকে যাত্রী ও চালকেরা বের হয়ে নিজেদের প্রাণ বাঁচায়। অন্যদিকে ট্রেনটি অল্টো গাড়িটিকে প্রায় দুশো মিটার নিয়ে যায়। Bureau report, news Abikal.
যে অ্যাক্সিডেন্টটা?
সকালে এক নয়টা না- মানে একটু আগে, একটু সময় আগে তারা রেল ক্রস করাত লাগছে গাড়ি দিয়া।
হ্যাঁ। আচ্ছা।
আর দেখছে মানে ট্রেনটা ফাঁসি, মানে গাড়িটা ফাঁসি গেছে।
আচ্ছা।
গাড়িটা ফাঁসার পরে তারা নামতো, মানে গাড়িটা ক্রস করতে পারছে না, দেখছে ট্রেন আর তখন তারা সব প্যাসেঞ্জার নামিয়া গেছে গিয়া, আর গাড়িটা রয়েছে।
হুম হুম
এখন গাড়ি তো ট্রেন তো ব্রেক মারতে পারছে না, গাড়িটা ঠেলাইয়া এখন লইয়া আইছে।
আচ্ছা, মানে তারা কই যাইতো আছিল?
তারা সামনে, তারা বাড়ি রেল ক্রস করলে তারা বাড়ি একটু সামনে।
এই জায়গাটার নাম কিটা?
এই জায়গাটার নাম হইলো দুয়ারি বাগা।
দুয়ারিবাগ। আচ্ছা, মানে এমনি কোনো খেরোর আশঙ্কা, কোনো ক্ষতিগ্রস্ত?
না না, কোনো ক্ষতি হয়েছে না, এমনি গাড়ি ড্যামেজ হয়েছে আর কোনো।
হ্যাঁ, গাড়ি গাড়ি ড্যামেজ হয়েছে, মানে গাড়ি গাড়িটা ফাঁসি গেছিল নি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।